বলে ও বাড়ির খোঁজে এদিক ওদিক ঘুরতে লাগল। শেষমেশ ওর নজর একটা বড় গাছের উপর পড়ল, আর ওই গাছের ভেতর একটা গর্ত ছিল। ওই গর্তে ঢুকে গাছের ভেতর চলে গেল আর ওতে ভালো করে বসে গেল। আর ও ভাবল যে এটা ও নিজের বাড়ি হিসাবে ব্যবহার করতে পারে। ও খুশি হয়ে মোটুকে ডেকে আনলো আর ওকে নিজের বাড়ি দেখালো।
পাতলু বন্ধু, তুমি তো খুব ভালো বাড়ি পেয়ে গেলে, কিন্তু এখানে তো একটাই ভেড়া থাকতে পারবে। এখন আমার কি হবে? আরে তুমি চিন্তা করো না মোটু, আমরা দুজন মিলে তোমার জন্য এরকম বাড়ি একটা খুঁজে নেব।
মোটুর এখনও নিজের জন্যে বাড়ি খোঁজার জন্যে অলস লাগছিল, তাই ও একটা উপায় বের করল।